প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর জাতের মানের গরু দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত সাইফুল ভাই। তো চলুন সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আগের লট দেখিয়েছিলাম, ওটা আছে না বিক্রি হয়ে গেছে?
জি ভাই, ওটা বিক্রি হয়ে গেছে ভাই।
চলে গেছে?
জি, ওটা গেছে নারায়ণগঞ্জ।
কোন জায়গায় গেল?
জি জি,
নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে দশটা, আবার দশটা।
আবার দশটা নিয়ে আসছেন। আচ্ছা, সবই কি চব্বিশ উপযোগী?
ভাই আপনি তো আমি প্রথমেই বলছি যে আমি চব্বিশের ছাড়া গরু কালেকশন করি না।
মানে আগামী কোরবানি যেটা আসবে সেই কোরবানি টার্গেটে আপনার কালেকশন।
জি জি,
আসেন একটা একটা করে দেখি তাহলে। প্রথম কালেকশনটা একটু সরিয়ে দেখান আমাদেরকে। এটা কি জাতের,
এটা ভাই সাইওয়াল কস।
কিসের সাথে ক্রস?
কস এটা আপনার হলো ওই আপনার সিন্ধির কস।
শাহিওয়ালের সাথে সিন্ধির ক্রস।
জি ভাই,
এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা ভাই দাঁত দুই খান।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই, এটা ফেমে খালি ফেমের জন্যে এগুলোটা আর কি কালেকশন করেছে।
আচ্ছা, মানে আপনি নিয়ে আসছেন ফ্রেমের জন্য, মানে এটার ফ্রেমটা অনেক ভালো আছে।
জি, ফেমটা অনেক ভালো এবং দাঁতের দুই খান হয়ে গেছে। এটার মানে এটার মাংস সাড়ে চার মণ প্লাস আছে।
মাংস কতটুকু আছে? সাড়ে চার মণ প্লাস।
জি ভাই,
এটার দাম কেমন কি রাখা যায়?
এটা ভাই কোন দর্শক ভাই যদি এককভাবে নিতে চাই তো এই গোটার দাম রাখবো আমি এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
জি, একশো উনত্রিশ।
জি ভাই, জি দেখেন দেখেন
পাশেরটা যদি দেখি আমরা, দুই নম্বর কালেকশন, এটা একদম ডাবল নাভি কম্বল যুক্ত,
প্রত্যেকটা গরুর ভাই নাভি এবং বডি দেখবেন।
নাভি এবং বডি দেখবো নাকি?
জি, মানে মাংস মাংস লাগানোর যে জায়গা আছে অনেক।
এটা কি জাত? জাতে কি এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটা ভাই দাঁত এখন ফাঁস হয়েছে, এখনো পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই,
না, এই এক আধ মাস।
এক আধ মাস লাগবে।
জি,
এটার ওজন কেমন আছে?
এটাও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস।
জি, এটার দাম রাখবো ভাই এক লক্ষ আট হাজার আঠাশ।
এটার দাম কেমন কি রাখবেন? এক লক্ষ আটাশ। কথা বলার সুযোগ থাকবে?
অবশ্যই হালকা সম্মানিত করা লাগবে।
পাশেরটা যদি দেখি, তিন নাম্বার কালেকশন, এটা একটা আনকমন, টকটকে খয়েরি, লম্বা বডি, ডাবল নাভি কম্বল রয়েছে, এক বুক উঁচু।
জি ভাই, আনকমন মানে দেখেন গরুর বডি গুলো দেখান, এখনই এক বুক শাড়ি। জি ভাই,
আচ্ছা, এটা যাতে তো মনে হচ্ছে গির টাইপের একটা গরু,
এটা গির টাইপেরই, হ্যাঁ নেপালি।
নেপালি।
জি ভাই,
আচ্ছা, তিন নাম্বার কালেকশনটার বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাইয়া,
আচ্ছা, আজকের কালেকশনের এই তিন নাম্বার গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি একভাবে নিতে চায় এটা এক লক্ষ একত্রিশ হাজার টাকা রাখবো।
একশো একত্রিশ।
জি ভাই, হালকা সীমিত।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
দেখি গরু ভাই আজকে চমক, খালি ফেম ফেম, হ্যাঁ মানে লাগানোর জন্য জায়গা।
চমক গরু, দেখার মতো গরু,
যে দর্শক ভাইরা যেমনি ধরেন গেল দিন গরু নিয়ে গেল আর বললো যে ভাই গরু নেবেন একটু ফেমে, জি, যেন আমরা গরুগুলা তৈরি করতে পারি।
একদম ফ্রেম বডি গরু। আচ্ছা, এটার জাত কি?
এটা শাহিওয়াল ভাই, এটা দুই দাঁত।
শাহিওয়াল। আনুমানিক বয়স দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আজকের কালেকশন এটা হচ্ছে চার নাম্বার গরু।
জি ভাই, এটা পাঁচ মণ আছে ভাই।
ওজন কেমন আছে? পাঁচ মণ।
জি, এটার দাম বত্রিশ হাজার।
দামে কেমন এটা? এক লক্ষ বত্রিশ।
জি ভাই, হালকা সম্মানী করা লাগবে।
কথা বলার সুযোগ কি থাকবে? চলেন পরবর্তী আপনার পাঁচ নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি।
হ্যাঁ, বিস্কিট কালার গরু দেখেন।
আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরুটা বিস্কিট কালার একটা গরু।
জি ভাই, চুটটা দেখেন, শিং দুটা দেখেন।
দর্শক দেখতেই পাচ্ছেন বিস্কিট কালার একটা গরু, চূড়া, শিং, নাভি কম্বল, মাথা সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন।
হ্যাঁ, পারফেক্ট গরু।
এই কালেকশনটার মোটামুটি বয়সটা কতদিন?
এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আজকের কালেকশনের এই গরুটা এখন ওজনে কতটুকু হবে?
এটা পাঁচ মণ প্লাস হবে।
পাঁচের উপরে আছে।
জি ভাই,
আচ্ছা, দামে দরে কেমন কি রাখছেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ বত্রিশ।
একশো বত্রিশ।
জি, হালকা সীমিত।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, আজকের এটা হচ্ছে ছয় নাম্বার গরু, এটা নিয়ে কথা বলি।
জি ভাই,
এটা জাতে কোন জাত ভাই?
ফ্রেম দেখেন, ফ্রেম দেখেন তাহলে বুঝবেন।
ফ্রেম
জি,
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, আপনি যে বলছেন ফ্রেম, ফ্রেমের পরে এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস,
জি, আশা করি কুরবানিতে এটা সাত থেকে আট।
সাত থেকে আট মণ হবে।
জি
এটার এখন মোটামুটি দাঁত কি পড়েছে?
না, এটা এখনো দাঁত পড়েনি।
দাঁত পড়ে নাই।
না,
আজকে ছয় নম্বর গরুটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটা ভাই এক লক্ষ তিরিশ হাজার দেওয়া যাবে।
একশো তিরিশ।
জি ভাই, হালকা সম্মানই করা লাগবে তো।
কথা বলার সুযোগ আছে? পাশের যেটা যদি দেখি আজকের কালেকশন, এটা হচ্ছে আট নম্বর গরু, আরো আকর্ষণীয় একটা গরু।
আরো আকর্ষণীয় ভাই গরুটা দেখা, এই গরু ভাই, এক এগুলো শাহিওয়ালের মধ্যে খুব কম পাওয়া যায়। হাসা।
শাহিওয়ালের মধ্যে কম পাওয়া যায় নাকি?
জি, এটা হাসা কি?
হাসা শাহিওয়াল, হাসা শাহিওয়াল।
হ্যাঁ, হাসা শাহিওয়াল, সেই সেই শক্তি সবল।
দর্শক দেখতে পাচ্ছেন চূড়া, মাজা, নাভি, গেট আপ সব দিক থেকে পারফেক্ট।
আর গেটআপটা দেখেন, হ্যাঁ পারফেক্ট।
আচ্ছা, আজকের কালেকশনের সাত নম্বর গরুটা ভাই দাঁতে পড়েছে কি?
জি ভাই, দুই দাঁত ভাই। আয় থাম থাম, হ্যাঁ, এটা পাঁচ মণ প্লাস আছে ভাই।
দুই দাঁত। ওজনে কেমন হবে? পাঁচ মণ প্লাস।
জি, এটা এককভাবে যদি কোনো ভাই নেয়, এটা তেত্রিশ হাজার টাকা রাখবো ভাই।
দাম দর কেমন কি রাখবেন? এক লাখ তেত্রিশ হাজার।
জি অবশ্যই।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আট নাম্বার, সেটা নিয়ে কথা বলি।
হ্যাঁ স্যার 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 স্যার,
দর্শক দেখতে পাচ্ছেন আট নাম্বার কালেকশন, টকটকে লাল কালার একটা গরু।
হ্যাঁ, এটা ভাই পাকিস্তানি নেপালি।
যাতে কি এটা? পাকিস্তানি নেপালি।
জি ভাই,
আট নাম্বার কালেকশন, পাকিস্তানি একটা নেপালি জাত গি নেপালি।
জি
এটার বয়স
জি ভাই, এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, আজকের কালেকশনের এই আট নাম্বার গরুটা কেমন কি দাম দর হলে দেওয়া যায়?
এটা ভাই কোনো দর্শক ভাই এককভাবে নিতে চাইলে ভাই এটা দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার।
একশো আঠাশ।
জি, গরু ভাই সব শক্তি সবল গরু তো, কোনো অসুখ বিসুখ নাই ভাই।
চলেন পরবর্তী নয় নাম্বার যে গরুটা রয়েছে, সবগুলো একদম ছোটাছুটি করছে।
হ্যাঁ
নয় নাম্বার গরুটা একটু বেশ ওজনধারী মনে হচ্ছে।
জি ভাই, শাহিওয়াল।
যাতে কি শাহিওয়াল।
জি ভাই,
এটার আনুমানিক বয়স দুই দাঁত।
এটার বয়স দুই দাঁত। জি ভাই, ওজন সাড়ে চার গুণ প্লাস আছে।
ওজনটা কেমন হবে ভাই? সাড়ে চার প্লাস।
জি,
এটার দাম কেমন কি রাখা যায়?
এটার দাম রাখবো এক লক্ষ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার।
জি অবশ্যই।
কথা বলার সুযোগ তো থাকছে। পাশে যেটা দেখছি দশ নম্বরটা বেশ সুন্দর একটা গরু, শাহিওয়াল গরু।
হ্যাঁ দেখেন শাহিওয়াল। জি, সেই জিনিস।
ফিনিশিংটা বেশ ভালো, চামড়া, ওর মাথা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট।
আর সামরা সব দিক দিয়ে। জি না, এরা দাঁত এখনো হয়নি ভাই।
দাঁতে পড়েছে কি? হয় নাই।
না, এটার দাম রাখবো ভাই এক লক্ষ একত্রিশ হাজার।
কেমন দাম দর আশা করছেন? একশো একত্রিশ।
জি জি ভাই,
গরু দেখলাম মোট দশ পিস। এই গরুগুলা কেমন দাম দর হলে দেওয়া যায়
কোন দর্শক ভাই খামারি ভাই যদি একসঙ্গে দশ পিস গরু নেয় তা আমি একবারে হালকা মানে যেটা আর না বললেই না সম্মানই করব এক লক্ষ তেইশ হাজার পাঁচশো টাকা।
লটে? জি জি, এক লাখ তেইশ হাজার পাঁচশো টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি
সেই ক্ষেত্রে দর্শক কিছুটা সম্মানই পাবে তো?
অবশ্যই। এখন ধরেন আপনি তো বললামই যে এখানে তিরিশ বত্রিশ তেত্রিশ এককভাবে চাইলাম, আর একবারে লট আকারে তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা করে হলে দিয়ে দেবেন।
জি ভাই,
তো ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।